গর্ভাবস্থায় কিভাবে শোয়া বা ঘুমানো নিরাপদ? ঘুমানোর ভঙ্গি ঠিক না থাকলে মা ও গর্ভের শিশুর জন্য কী কী বিপজ্জনক ইঙ্গিত হতে পারে, জানুন বিস্তারিতভাবে। আজকের ভিডিওটি হবে গর্ভবতী মায়েদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। গর্ভাবস্থায় কিভাবে শোয়া বা ঘুমানো নিরাপদ? অনেকেই জানেন না ঘুমানোর ভঙ্গি ঠিক না থাকলে তা মা ও গর্ভের শিশুর জন্য বিপজ্জনক হতে পারে। তাই আজ আমি বিস্তারিতভাবে বলবো কোন ভঙ্গিতে ঘুমানো সবচেয়ে নিরাপদ, কোনটা ক্ষতিকর, আর কিভাবে আপনি আরামদায়ক ও স্বাস্থ্যকর ঘুম নিশ্চিত করতে পারবেন ইনশাল্লাহ। চলুন তাহলে শুরু করি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের সাথে আছি আমি উর্মি আহমেদ তৃষা। আমি একজন ফার্মাসিস্ট। স্বাগত জানাচ্ছি noor of islam channel থেকে, যেখানে আমি স্বাস্থ্য ও ইসলামিক লাইফস্টাইল নিয়ে আলোচনা করে থাকি। চলুন আর কথা না বাড়িয়ে শুরু করা যাক। প্রথমেই আলোচনা করব গর্ভাবস্থায় ঘুমানোর ভঙ্গি কেন গুরুত্বপূর্ণ। গর্ভাবস্থায় মায়ের শরীরে অনেক পরিবর্তন আসে। হরমোনের ওঠানামা, ওজন বৃদ্ধি, বাচ্চার বেড়ে ওঠা এবং জরায়ুর আকার বৃদ্ধি। এইসব পরিবর্তনের কারণে রক্ত সঞ্চালন, শ্বাস প্রশ্বাস ও হজম প্রক্রিয়া প্রভাবিত হয়। যদি ভুল ভঙ্গিতে ঘুমানো হয় তাহলে দেখা দিতে পারে কিছু সাধারণ কিন্তু গুরুত্বপূর্ণ সমস্যা। ১. রক্তের প্রবাহে বাধা। বিশেষ করে চিত হয়ে শুলে জরায়ুর ওজন পেছনের বড় রক্তনালীতে চাপ ফেলে। এতে শিশুর দিকে রক্ত ও অক্সিজেন সরবরাহ কমে যায়। ২. পিঠে ও কোমরে ব্যথা। ভুল ঘুমের কারণে মেরুদণ্ডে চাপ পড়ে। ৩. হজমের সমস্যা। পেটের উপরে চাপ পড়লে গ্যাস, অ্যাসিডিটি বা বুক জ্বালাপোড়া বাড়ে। ৪. শ্বাসকষ্ট ও মাথা ঘোরা। রক্ত প্রবাহ কমে গেলে শ্বাস প্রশ্বাসে সমস্যা হয়। এই জন্য ডাক্তাররা সবসময় বলেন, প্রেগনেন্সিতে ঘুমের ভঙ্গি ঠিক রাখা মানেই শিশুর নিরাপত্তা নিশ্চিত করা। এবার আলোচনা করব সবচেয়ে নিরাপদ ঘুমানোর ভঙ্গি। বাম কাত হয়ে ঘুমানো, লেফট সাইড স্লিপিং। এটাই হলো সবচেয়ে নিরাপদ ও প্রস্তাবিত ভঙ্গি, কারণ এতে শিশুর দিকে রক্ত প্রবাহ বৃদ্ধি পায়, কিডনি ভালো কাজ করে, ফলে শরীরের অতিরিক্ত তরল বেরিয়ে যায় এবং পায়ে ফোলা ফোলা ভাব কমে যায়।
হজম ভালো হয়, গ্যাস ও বুক জ্বালাপোড়া কমে, পিঠে চাপ কম পড়ে এবং ঘুমের মান উন্নত হয়। ডাক্তারের পরামর্শ। অনেক অবস্টেট্রিশিয়ান বলেন, বাম কাত হয়ে ঘুমালে শিশুর দিকে অক্সিজেন ও পুষ্টির প্রবাহ প্রায় 30% বাড়ে। টিপস: বাম পাশে কাত হয়ে শোয়ার সময় হাঁটুর মাঝে একটি ছোট্ট বালিশ রাখলে অনেক আরাম পাওয়া যায়। আরেকটি ছোট্ট বালিশ পেটের নিচে রাখলে পেটের চাপ কমে। এবার আলোচনা করব কোন ভঙ্গি একদমই এড়িয়ে চলা উচিত। চিত হয়ে শোয়া, স্লিপিং অন ব্যাক। দেখতে আরামদায়ক লাগলেও এটি গর্ভবতী মায়েদের জন্য সবচেয়ে ঝুঁকিপূর্ণ ভঙ্গি। কারণ জরায়ুর ওজন পিঠের নিচের বড় রক্তনালীগুলোর উপর চাপ ফেলে। এতে রক্তপ্রবাহ কমে যায়, ফলে শিশু পর্যাপ্ত অক্সিজেন পায় না। মায়ের রক্তচাপ কমে যেতে পারে, ফলে মাথা ঘোরা, শ্বাসকষ্ট বা বমি ভাব হতে পারে। দীর্ঘদিন এভাবে ঘুমালে স্টিল বার্থ, ভ্রূণ মৃত্যুর ঝুঁকি পর্যন্ত বেড়ে যায়। এটি ডাক্তারি গবেষণায় প্রমাণিত। এবার আলোচনা করব পেটের উপর শোয়া, স্লিপিং অন স্টমাক। প্রথম 3 মাসে সমস্যা না হলেও পরবর্তীতে এটি অত্যন্ত বিপজ্জনক। জরায়ু বড় হতে থাকে, ফলে শিশুর উপর সরাসরি চাপ পড়ে, বাচ্চার নড়াচড়া কমে যেতে পারে, মায়েরও অস্থিতি হয়। তাই গর্ভাবস্থার 3 মাস পর থেকে একদমই নিষেধ। গর্ভাবস্থায় আরামদায়ক ঘুমের টিপস। এখন দেখে নেওয়া যাক কিভাবে ঘুমকে আরও আরামদায়ক ও নিরাপদ করা যায়। 1. প্রেগনেন্সি পিলো ব্যবহার করুন। এই বিশেষ বালিশগুলো শরীরের আকৃতি অনুযায়ী ডিজাইন করা। আপনি চাইলে ইউশেপ বা সি শেপ পিলো ব্যবহার করতে পারেন। এতে পেট, পিঠ বা পা দুটাই আরাম পায়। 2. ঘুমানোর আগে হালকা গরম দুধ বা পানি খান। এটি শরীরকে রিল্যাক্স করে, ঘুম আসতে সাহায্য করে। 3. ঘর ঠান্ডা ও বাতাস চলাচলযোগ্য রাখুন। অতিরিক্ত গরম বা স্যাঁতসেঁতে ঘরে ঘুম আসতে দেরি হয়। 4. শরীরচর্চা বা হালকা হাঁটাহাঁটি করুন। প্রতিদিন 10 থেকে 15 মিনিট হালকা হাঁটলে ঘুম ভালো হয়, তবে অতিরিক্ত ক্লান্তি এড়িয়ে চলুন।
৫. ঘুমানোর আগে ভারী খাবার, কফি বা মোবাইল স্ক্রিন এড়িয়ে চলুন। এগুলো ব্রেনকে অ্যাক্টিভ রাখে, ঘুমে বাধা দেয়। বিশেষ পরিস্থিতিতে ঘুমের সমস্যা ও সমাধান। ১. পিঠে ব্যথা হলে ঘুমানোর সময় হাঁটুর মাঝে বালিশ রাখুন। চিত হয়ে শুলে নিচে ছোট কুশন রাখলে পিঠের চাপ কমে। ২. শ্বাসকষ্ট হলে বালিশ একটু উঁচু করে আধা বসা অবস্থায় ঘুমান। জানালা খুলে রাখুন যেন বাতাস চলাচল করে। ৩. পায়ে ফোলা থাকলে বাম কাত হয়ে শোয়া সবচেয়ে উপকারী। মাঝে মাঝে পা উঁচু করে রাখুন। ৪. বুক জ্বালা পোড়া বা হজমের সমস্যা। রাত্রে হালকা খাবার খান, খাওয়ার পরপরই শুয়ে পড়বেন না, অন্তত ৩০ মিনিট হাঁটুন, তারপর ঘুমান। ৫. ঘন ঘন টয়লেটে যেতে হলে ঘুমানোর আগে অতিরিক্ত পানি না খেয়ে সারাদিন পর্যাপ্ত পরিমাণে পানি খান। রাত্রে পানির পরিমাণ কিছুটা কমান। এবার আলোচনা করব মানসিক শান্তি ও ঘুমের সম্পর্কে। অনেক সময় ঘুম না আসার কারণ শরীর নয়, বরং মন। গর্ভাবস্থায় মায়েরা চিন্তা, দুশ্চিন্তা বা ভয় অনুভব করেন। বাচ্চা ঠিক আছে তো, ডেলিভারি কেমন হবে, এই সময় কি করবেন? ১. আল্লাহর উপর ভরসা রাখুন, নামাজ ও দোয়া করুন। ২. রাত্রের দিকে কোরআন তেলাওয়াত শুনুন বা জিকির করুন, মন শান্ত হবে। ৩. পরিবারের কারো সঙ্গে কথা বলুন, একা থাকবেন না। ৪. নিজের উপর বিশ্বাস রাখুন, আপনি শক্তিশালী। ডাক্তারের পরামর্শ ও মেডিকেল রিসার্চ তথ্য। ১. ডাক্তাররা বলেন ২০ সপ্তাহের পর থেকে চিত হয়ে শোয়া একদমই বন্ধ করা উচিত। ২. লেফট লেটারাল স্লিপিং পজিশন সবচেয়ে নিরাপদ ও প্রমাণিত। ৩. গর্ভবতী মা যদি বাম পাশে কাত হয়ে ঘুমান, তাহলে শিশুর দিকে অক্সিজেন প্রবাহ ২৫ থেকে ৩০% পর্যন্ত বেড়ে যায়। ৪. গর্ভাবস্থায় যাদের হাই ব্লাড প্রেশার বা গ্যাস্ট্রেশনাল ডায়াবেটিক্স আছে, তাদের জন্য এই ভঙ্গি আরও জরুরি। প্রিয় দর্শক, গর্ভাবস্থা জীবনের এক সুন্দর ও সংবেদনশীল অধ্যায়। এই সময়ে প্রতিটি ছোট অভ্যাস, যেমন ঘুমের ভঙ্গি, খাবারের ধরন কিংবা মানসিক অবস্থা, ভবিষ্যৎ শিশুর স্বাস্থ্যের উপর প্রভাব ফেলে।
তাই সচেতন হন, নিজের যত্ন নিন আর সবসময় ডাক্তারের পরামর্শ মেনে চলুন। আশা করি আজকের ভিডিওটি আপনাদের জন্য উপকারী হয়েছে। যদি ভিডিওটি ভালো লাগে তবে দয়া করে লাইক দিন, কমেন্ট করে জানিয়ে দিন ভিডিওর কোন অংশটি আপনার সবচেয়ে ভালো লেগেছে। আর এমন আরও স্বাস্থ্য সচেতন ও ইসলামিক লাইফস্টাইল ভিডিও পেতে চাইলে নূর অফ ইসলাম চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন, যেন নতুন ভিডিওর নোটিফিকেশন আপনি পান সবার আগে। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।